হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমার আর একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের একটি বিশেষ দিন, তাই জন্য পরেছি শাড়ি। আজ থেকে প্রায় কুড়ি বছর আগে যেদিন আমি কেঁদেছিলাম, আমার পরিবারের প্রত্যেকটা মানুষের মুখে হাসি ছিল। আজকে সেই দিন। হ্যাঁ, আজকে আমার জন্মদিন। তো আজকে সারাদিন কি কি করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর প্রতি বছরেই আমি বাড়িতেই থাকি, তো এই বছরটা একটু আলাদা, কারণ আমি আছি এখন বাইরে, আমার হাজব্যান্ড আর আমি। এখানে অনেকটা দূরত্বের কারণে, কিছু কাজের প্রবলেমের কারণে মা বাবা কেউ আসতে পারেনি। আমি প্রতি বছর মা বাবার কাছেই যাই, ওখানেই আমার জন্মদিন সেলিব্রেট করা হয়, কিন্তু এই বছর আর হলো না সেরকমভাবে কিছু। তো বাড়িতেই সেটা চেষ্টা করছি, নিজেই রান্না করব, একটু গোপালের জন্য পায়েস করব, নিজের জন্য কিছু না চাইলেও পরিবারের সকলে যেন ভালো থাকে সেই কামনাই করব। তো চলো আজকে ভিডিওটা বেশি বড় না করে সারাদিন কি করছি না করছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। চলুন ভিডিওটা পুরোটা দেখতে থাকুন।
আমি বাংলায় ভালোবাসি, আমি
দেখো তোমাদের দাদাভাই এই যে বাজার করে নিয়ে চলে এসেছে। আমি বাজারগুলো এখন মানে তাড়াহুড়োর মধ্যে আছি, সব আজর করে রান্নাটা তাড়াতাড়ি বসাতে হবে। এই দেখো গাজর নিয়ে এসেছে, সব জায়গার জিনিস জায়গায় রেখে দিয়ে আমাকে রান্নাটা বসাতে হবে, যেহেতু একার হাতে সব কিছু করবো তো একটু তাড়াতাড়ি করতে হবে। এটা কি নিয়ে এসেছে? কাঁচা লঙ্কা আছে, এতে স্যালাডের জন্য নিয়ে এসেছে গাজর আর শসা, ধনিয়া পাতা। এই এখনই কটা আজর করলাম, এখন রেখে দিই। এখন আজর করতে গেলে সম্ভব হবে না, আগে কাজগুলো সেরে নিই রান্নাবান্না, তারপরে এগুলো আবার কিছু কিছু ব্যাগের মধ্যে আছে, ওগুলো আবার আজর করবো। আমি মাংসটা একটু আলাদা রকমভাবে বানাবো, তার জন্য আদা রসুন সব একসাথে দিয়ে আমি পেস্ট করে নিচ্ছি। মানে আমি মাংসটা একবারে কড়াই তুলে একদম কষিয়ে মাংসটা রান্না করব, যাতে তাড়াতাড়িও হয়ে যায়, আর এইটা এরকম করে খেতে না অনেক ভালোও লাগে। তো তার জন্য আমি এখানে সব একসাথে আদা রসুন সব একসাথে পেস্ট করবো। এই যে কাঁচা লঙ্কা সব একসাথে পেস্ট করে নেবো। চলো তাহলে এটা বেটে নিই একবারে। এবার মাংসটা আমি ম্যারিনেট করে নেবো, তার জন্য একটু পাতিলেবু কেটে নিচ্ছি। এই যে মাংসটা ধোয়া আছে, উপর থাকতে দিয়ে দিলাম একটু পাতিলেবু। এবার একে একে আমি মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে এই যে লবণ দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এরপরে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি তাই শুকনো লঙ্কাটা একটু কম দিয়েছি। এই যে কাঁচা লঙ্কা, তারপরে আদা রসুন সব যে পেস্ট করেছিলাম সেটাও দিয়ে দিলাম। কিছুটা আমি রাখছি, তেলের মধ্যে দেবো, আর বাদ বাকি সবটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আমি একটু সরষের তেল। তো সরষের তেলটা দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে এটাকে মেখে নেব। বেশ বড় বড় মাংসের পিসগুলো করে নিয়ে এসছে তোমাদের দাদাভাই। বেশ ভালো করে মেখে নেবো যাতে সব মশলাগুলো ঢুকে যায় মাংসের মধ্যে। পেঁয়াজটা কেটে দিচ্ছি। দেখো আমি দুটো পেঁয়াজ কাটলাম, কেটে এখন দিয়ে দিচ্ছি মাংস যে ম্যারিনেটটা করে রেখে দিচ্ছিলাম এটার মধ্যেই। কিছু মাংস আমি ম্যারিনেটের মধ্যে দিয়ে দিলাম, আর কিছু পেঁয়াজ মাংস কষানোর সময় তখন দেবো। এখন কিছুটা দিয়ে দিলাম, আর তখন কিছুটা দেবো।
হাতের কাছে সব কিছু আগে যদি জোগাড় করে নেওয়া যায় তাহলে রান্নাটা করতে বেশি টাইম লাগে না। তাই জন্য আগে থাকতে বেগুনটাও আমি কেটে রেখেছিলাম আর নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। তার জন্য আমি বেগুনটা তুলে দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে দিলাম, তার জন্য তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে আলু ভাজার জন্য আলুটাও কেটে নিলাম। আলুটাও ওদিকে সিদ্ধ করতে বসিয়ে দিয়ে আমি চাটনির জন্য কয়েকটা টমেটো আর মাংসের জন্য টমেটো কেটে নিচ্ছি। তারপরে দেখো এখানে মাংসটাও আমার কমপ্লিট। আর আজকে কি কি রান্না করেছি সেটা তোমাদের সাথে একটু দেখাই চলো। এই যে পোস্ত দিয়ে বেগুন আলু ভেজেছিলাম, আর হচ্ছে এখানে চাটনি করেছিলাম খেজুর দিয়ে, আর এখানে স্যালাড কেটে নিয়েছি। মাংসটাও প্রায় হয়েই গেছে। তো চলো, আর দুজন দাদাভাই খেতে আসার কথা ছিল, দাদাভাইরা খেয়ে চলে গেছে, তার জন্য আমি আর তোমাদের দাদাভাই এখানে নিয়ে বসে গেছি খাবারটা। তো এরপরে আরও ভিডিও আসবে। আর তোমরা চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখনও জন্মদিনের আর এক পার্ট ভিডিও আসবে, এটা অনেকটা বড় হয়ে যাবে বলে তাই এখানেই ভিডিওটা আমি বন্ধ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দেখা হচ্ছে পরের ভিডিওতে।